Hello guys, welcome back to our channel.
Hello guys, welcome back to our channel A B Vlogs. তো সবার প্রথমে তোমাদের সবাইকে হ্যাপি হোলি। তোমাদের হোলিটা অনেক ভালো কাটুক।
তো আমরা সকাল সকালই দুজনে আবির মেখে ভূত হয়ে গেছি। তো আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করা যাক। তো দেখো ও তো পুরো ভূত হয়ে গেছে। তো এখন আমরা যাচ্ছি আমাদের এখানে একটা ইসকন মন্দিরে। তো চলো ওখানে গিয়ে আমরা কি কি করি, কত মজা করি, সব তোমাদের সাথে শেয়ার করব। তুমি কতটা এক্সাইটেড?
অনেক বেশি।
কালকে আমার বার্থডে ছিল, আজকে হোলি।
আজকে আমাদের দুইজনের প্রথম হোলি,
ফার্স্ট, হ্যাঁ ফার্স্ট হোলি। কতটা তোমার, তুমি কতটা হচ্ছে এক্সাইটেড?
অনেক বেশি।
তো চলো ভিডিওটা শুরু করা যাক। Bye bye. তো গাইস আমরা বেরিয়ে গেছি। ও গাইস সারা রাস্তায় বেলুন পিচকারি নিয়ে সব দাঁড়িয়েছে। এই আঙ্কেলের গাটা দেখো। আমরা আজকে খতরে কা খিলাড়ি খেলা করতে বেরিয়েছি। ও ভগবান বাবু, যদি গায়ে মেরে দেয় জলালা। তো আমাদের গায়েও মারতে যাচ্ছিল, আমরা বারণ করেছি তাই মারিনি। সামনে মারিস না, মার। গাইস সব জায়গায় দেখো সব জল নিয়ে। ওরে বাবা রে, ওরে বাবা, আমি বাড়ি যাবো, বাড়ি যাবো, বাড়ি যাবো, বাড়ি যাবো। সব জায়গায় দেখো পিচকারি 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 পিচকারি। মারিস না, মারিস না ভাই, মারিস না। এই দেখো সবাই রাস্তায় আবির। ওমা, ও বাড়ি যাবো আমি, আমি আমি আসলে লালকুঠি ঘুরে আসবো বাড়ি। আমার ভিডিওতে শুধু চিল্লানো দেখতে পাবে তোমরা শুধু।
ভয় করে তাই
তো গাইস দেখো সারাটা রাস্তা।
সব থেকে বড় কথা হচ্ছে মারবে মারুক, কিন্তু বড় কথা হচ্ছে ফোন রয়েছে আমাদের। তারপরে যদি ওই মাথা ফাটা রং লাগে আর যদি না ওঠে মুখ থেকে, কালকে আমি কাজে যাব কি করে ওই এই কালো মুখ নিয়ে?
না সেটা আমিও প্রচুর এটা। আমরা চলে এসেছি মন্দিরের সামনে। রথ দেখো, আমি একটু আমি একটু একটু প্রণাম করে আসি। তো গাইস দেখো কি সুন্দর,
দারুণ লাগছে আজকে, দেখো পেছনে রেনবো দিয়েছে।
এরা সব সময় থাকে এখানে। কি সুন্দর লাগছে।
তো ভগবানের পিছনের সত্যটা দেখ, রেনবো কি ভালো লাগে। বাবু ওই হ্যাপি হোলি, Hare Krishna.
Happy Holi, Hare Krishna.
ও কি সুন্দর মন্দিরের ভিতরটা করেছে দেখো, কি সুন্দর করে সাজিয়েছে। আলপনাটা দেখো, দেখা।
Hello guys,
তো আমরা মন্দিরে এসেছিলাম, সত্যি মন্দির ভগবানকে এত সুন্দর করে সাজিয়েছে কি বলবো, অনেক সুন্দর লাগছে। ভগবান তো এমনি সুন্দর। বেরিয়ে কি ভুল করেছি।
দিস না দিস না দিস না ভাই, জল দিস না, জল দিস না, জল দিস না, জল দিও না।
গায়ে মেরো না, গায়ে মেরো না, জল দিও না, এমনি আবির মাখ, আবির মাখাও, গায়ে দিও না, আবির মাখাও। লিদা ভিডিও।
না আমি মাখাবো না, রং দিও না। হ্যাপি হোলি। আবির মাখাবি মাখা, রং মং।
তো গাইস সারা রাস্তায় বাচ্চারা ফিচকেরি নিয়ে দাঁড়িয়ে আছে, মানে কি বলবো,
তো গাইস ভয়ে তো অবস্থা খারাপই হয়ে যাচ্ছে।
সারাটা রাস্তায় দেখো, ভয়ে অবস্থা পুরো বেহাল।
না এদের কাছে কিছুই নেই।
ওরে বাবা দেখ, নেই নেই, ওদের কাছে আছে।
বাবা লাগে
তাকিয়েছে তাকিয়েছে।
তো
তো আজকে আমাদের এখানে, আমাদের এই জায়গাটা এরকম না ফাঁকা থাকে না কোনোদিনও, আজকে ফার্স্ট টাইম হয়তো এত ফাঁকা দেখছি আমি। তুমি
আমিও
সারাক্ষণ প্রচুর ভিড় থাকে, এটা নাকি আমাদের এখানে।
না না
সামনে আছে গাইস, ওই সামনে যে পরিমাণে ছুঁড়ে বেড়াচ্ছে, বহুত বহুত। তো গাইস আমাদেরকে তোমরা চিনতে পারছো? হ্যাপি হোলি গাইস। তো আমরা ভূত, আমাকে তো পুরো সেই কি লাগছে দেখো, আমাকে পুরো ভূতম প্যাঁচা লাগছে,
আমাকে দেখো গাইস, আমি রেইনবো, আমি সে কি হয় সে কিরকম যে লাগছে দেখ, এইখানে আবার এইরকম একটা কি
কালারফুল।
রেইনবো। গাইস দেখো আমরা ভূত টুত হওয়ার পরে এই ঠোঁটটা একটু মুছে নিয়েছি, মুছে দিচ্ছে আইসক্রিম দিচ্ছি। আমার নাকটা দেখো,
তো গাইস যখন এসেছিলাম কত সুন্দর লাগছিল, আর এখন দেখো
এখন আরো সুন্দর হয়ে গেছি। হ্যাপি হোলি।
তো চলো আইসক্রিম খেয়ে নিই। আবার আজকে তোমাদের সাথে কি শেয়ার করবো বুঝে পাচ্ছি না। এই যে মিও আমোর থেকে টুকটাক কিছু একটা নিয়ে নিয়েছি, আর এই দেখো কেমন লাগছে ওকে। তো
তোমাকে আরো সুন্দর লাগছে, দাও তোমাকে একটু দেখাই দাও। দেখো গাইস কেমন লাগছে ওকে।
আমাকে পেতনি লাগছে, দেখো আমাকে পুরো পেতনি লাগছে।
ওয়াও কত সুন্দর লাগছে। চলো চলো চলো।
তো চলো এখন সোজা আমি বাড়িতে যাব, বাড়িতে গিয়ে কি করি কে জানে, দেখি বাড়িতে গিয়ে কি করা যায়। তারপরে
হ্যাপি হোলি গাইস। তো আমাদেরকে তোমরা চিনতে পারছো?
তো
হ্যাপি হোলি।
গাইস আমাকে দেখো, আমাকে রকস্টার লাগছে।
আমাকে দেখো, তোরে যা লাগছে। তো হ্যালো গাইস, তোমরা আমাদের চিনতে পারছো তো? দেখো তো আমরা এতক্ষণ ধরে রং খেলছিলাম, অনেক মজা করেছি আজকে। তো আমাদের রং খেলা আপাতত শেষ, কিন্তু ব্লগটা এখনো শেষ করছি না, কারণ এখনো সারা দিনের আপডেট তোমাদের দেওয়া বাকি। কারণ বিকালবেলায় আমরা যাব আবার ইস্কন মন্দিরে, ওখানে প্রোগ্রাম হবে, তো ওখানে গিয়ে তোমাদের সাথে দেখা হবে আবার। ততক্ষণের জন্য বাই বাই। দেখো আমার গোফ হয়েছে,
আমরা পুরো ভালো করে এত রং খেলেছি, পুরো কালো ভূত হয়ে গেছি।
এমনি কালো আরো কালো হয়ে গেছে।
গাইস আমরা বলেছিলাম না যে আমরা আবার মন্দিরে আসবো, তো আমরা এই যে মন্দিরে চলে এসেছি। তো আমরা বাড়ির থেকে বেরোনোর সময় ভিডিও করতে পারিনি, তো ওই মন্দিরের কাছাকাছি এসে ভিডিও করেছি। দেখো কত সুন্দর করে মন্দির সাজিয়েছে।
কত সুন্দর করে সাজিয়েছে,
আমরা যখন গেছিলাম তখন দেখো এই স্বামীটা, আমি গোপী ড্রেস পরে আসলে ভালো হতো তাহলে।
গাড়ি
Two thousand years later.
Guys আমরা বলেছিলাম না যে আমরা আবার মন্দিরে আসবো, তো আমরা এই যে মন্দিরে চলে এসেছি। তো আমরা বাড়ির থেকে বেরোনোর সময় ভিডিও করতে পারিনি, তো ওই মন্দিরের কাছাকাছি এসে ভিডিও করেছি। দেখো কত সুন্দর করে মন্দির সাজিয়েছে।
কত সুন্দর করে সাজিয়েছে।
আমরা যখন গেছিলাম তখন দেখো তো গাইস দেখো হরে কৃষ্ণা।
গৌর পূর্ণিমা মহামহোৎসব কি?
হরে কীর্তন মে ভারি চন্দন তিলক মনোহরে, ভারি চন্দন তিলক মনোহরে, কনকা শোভে
नवभावधरं नवलास्यकरं नवहास्यकरं नवहेमवरं प्रणमामि सचीसुतगौरवरम्।
জীবনকে হরিনামের বন্যায় ভাসাবেন বলে নবদ্বীপে যেন মেঘের মতো উদয় হলেন। এই প্রেমের বন্যায় শুধু ভক্ত চাতকরা ভাসল তা নয়, অভক্ত পাপী তাপি সবাই ভাসল। জগাই জ্ঞানী গুণী নয়, সবাইকে নাম দিও। এত পাপী দুরাচার, যত নিন্দুক পাষণ্ডী আর, দেখো দাদা কেউ যেন বঞ্চিত না হয়। মাথায় একটা মতলব এসেছে।
মতলব? কি মতলব রে মাদাই?
মতলব
বল না, কি মতলব?
হ্যাঁ বলছি তো মতলব।
আরে দেখ, বল না কি মতলব?
আমাদের এই রাস্তা দিয়ে কোনো যাতায়াত থাকে?
এই রাস্তা দিয়ে?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, যদি কেউ এই রাস্তা দিয়ে চলে,
যার যা আছে সব কেড়ে নেব। আর তার জন্য একটু সরে আয় জগাই, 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 জালে বড় মাছ পড়েছে। মায়ের কাছে আমারই তাড়া খেতে হয়। কোনো গোয়ালার আবার দই ঘি কেড়ে নিয়ে খেয়ে নেয়, আমি তার জন্য তাড়া খাই। জানো প্রভু, এই নিতাই এত চঞ্চল, ষাঁড়ের পিঠে চড়ে বলে কিনা আমি মাহেশ, আমি মাহেশ। আবার গরুর বাট থেকে ও দুধ খায়। আমি তখন ভয় দেখালে বলে, অদ্বৈত আমায় কি করবে, গৌর আমায় কি করবে? আজকে কি এই মাতালকে হরিনাম দেওয়ার দরকার ছিল? নিত্যানন্দকে আঘাত করেছি? আমাকে আঘাত করলে যতটা লাগতো, নিত্যানন্দকে আঘাত করলে বেশি লেগেছে রে প্রভু। প্রভু তুমি যে পতিত পাবন অবতার, শুনেছি যে অজামিল নাকি অনেক পাপ করেছিল, কিন্তু আমি যে অজামিলের থেকেও বড় পাপী প্রভু। আমার মাথায় যতগুলো চুল আছে তার থেকে বেশি পাপ করেছি প্রভু। আমি পাপ করেছি প্রভু, আমায় ক্ষমা করো। না, তুই ওই নিত্যানন্দের চরণ ধর। নিতাই যদি তোকে ক্ষমা করে তবেই আমি করুণা নয়নে চাইব।
মেরেছিস করছিস কেন? তাহলে কি প্রেম দেবো না?
নিত্যানন্দ ক্ষমা করে দিলে মহাপ্রভু বললেন, জগাই মাধাই, কোটি কোটি জন্মে যত আছে পাপ তোর, আর যদি না করিস সব দায় মোর। আজ থেকে তোরা তুলসী পাতার মতো পবিত্র হবি, গঙ্গার মতো পবিত্র। তোদেরকে আজ থেকে যারা মন্দ বলবে তারা আমার অপ্রিয়। আজ থেকে তোদের মুখে আমি খাবো, তোদের বদনে আমি হরি বলবো। জগাই মাধাই মহাপ্রভুর হাতে তুলসী পাতা তুলে দিলেন। সব পাপ মহাপ্রভুর অঙ্গে সমর্পণ হয়ে গেল।
মাতাল।
হরে হরে বলো।
গাইজ, এখানে প্রসাদের ব্যবস্থা করা হয়েছে, তো আমরা লাইনে দাঁড়িয়ে আছি। তোমরা দেখো লাইনটা অনেক বড়, ওটা অত দূর ছিল, আমরা ওখান থেকে পার করে এখানে এসেছি। অনেক মানে সবে এতটুকু এসেছি, তো অনেক ভিড় ছিল বলে ভিডিও করতে পারিনি, তাই এখন সুযোগ পেয়ে ভিডিও করছি, তোমরা দেখো। তো গাইজ, এক ঘন্টা প্রায় এক ঘন্টা পর আমরা এবার ঢুকতে পেরেছি প্রসাদ গ্রহণ করার জন্য।
কত মজা করছে দেখ বাবা। তুই করবি?
তো গাইজ, এই যে প্রসাদ দিয়েছে, এই যে তরকারি আছে, এটা সাবু, এটা আলু ভাজা, এটা শাকালু, এটা লেবু, এটা শসা। আমি শাকালুটা খাই না, শুধু আঙুর ফলও দিয়েছিল, কিন্তু খেয়ে ফেলেছি। আর এই যে কি একটা দিয়েছে, এটা নাম জানি না। তো এবার খেয়ে টেয়ে তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। Bye bye.